Assalamulaikum। আজকে আমি আপনাদের কচুরি পানার ফুলের বড়া বানিয়ে দেখাবো। তাই কচুরি ফুল আনতে আমি চলে গেলাম আমাদের বাড়ির পাশ দিয়ে বয়ে চলা নদীতে। এই সময়টায় নদীতে তেমন কোনো পানি থাকে না বললেই চলে। স্যাঁতসেঁতে কাদামাটিতে কি সুন্দর করে দেখুন কচুরি ফুলগুলো ফুটে আছে। আমি এখন ফুলগুলো ছিঁড়ে একটা ঝুড়িতে নিয়ে নিচ্ছি। এই ফুলগুলো দিয়ে আমি এখন আপনাদের বড়া বানিয়ে দেখাবো। প্রথমেই আমি কচুরিপানার ফুলগুলো ফুলের ডাঁটা থেকে সুন্দর করে বেছে নিব আর ডাঁটাগুলোকে ফেলে দিব। কচুরিপানার ফুলের বড়া বানাতে আমাদের শুধু ফুলগুলোই লাগবে, ডাঁটাগুলো লাগবে না, তাই আমি ডাঁটাগুলো ফেলে দিচ্ছি। আমি এক এক করে সবগুলো ফুল সুন্দর করে বেছে নিব। এবার আমি ফুলগুলো পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। পানি থেকে ওঠানোর সময় ফুলগুলো হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে পানি ঝরিয়ে নিব। সবগুলো ফুল আমি সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে পানি ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি ফুলগুলো পাটায় বেটে নিব। এবার বেটে নেওয়া ফুলগুলো আমি একটা বাটিতে উঠিয়ে একে একে দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়ো, 3 থেকে 4টা পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া এবং হাফ চামচ জিরা গুঁড়ো। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে 1 কাপ মতো তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে বড়াগুলো হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে গরম তেলে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। বড়াগুলো আমি অল্প আঁচে লাল লাল করে ভেজে নিব, তাহলে খেতে খুব মুচমুচে হবে। আপনারাও কিন্তু চাইলে এভাবে কচুরিপানার ফুলের বড়া বানিয়ে খেতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার Yummy Village Kitchen ফেসবুক পেজটিকে ফলো এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।